সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সম্ভাবনার অঙ্ক করাবো। গত ক্লাসে তোমাদের সম্ভাবনা একটি উদাহরণ করেছিলাম, আজকে অন্য একটি উদাহরণ করাবো। সেটা হচ্ছে উদাহরণ ৭। সম্ভাবনার প্রশ্নটাতে বলা আছে, মনে করি তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো। তিনটি নিরপেক্ষ মুদ্রা একসাথে নিক্ষেপ করলে নিক্ষেপের ঘটনা Probability ট্রি এর মাধ্যমে দেখাও এবং নিচের সম্ভাবনাগুলো নির্ণয় করো। ১, কেবল একটি টেল পড়ার সম্ভাবনা। ২, তিনটি হেড পড়ার সম্ভাবনা, কমপক্ষে একটি টেল পাওয়ার সম্ভাবনা বের করো। আচ্ছা, প্রথমে আমরা মুদ্রা তিনটিকে নিক্ষেপ করে Probability অঙ্কন করব। উদাহরণ ৭, তিনটি মুদ্রা নিক্ষেপের Probability ট্রি। আচ্ছা, তিনটি মুদ্রা যদি নিক্ষেপ করি, আমরা একটি মুদ্রা নিক্ষেপ করলে পাই দুইটা নমুনা বিন্দু, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। তাহলে এইভাবে তিনটা যদি নিক্ষেপ করি 2 to the power 3, তার মানে হচ্ছে 8টি। তাহলে আমরা মুদ্রা নিক্ষেপ করি। মুদ্রা প্রথমে কি পাবো? প্রথমবার নিক্ষেপে আমরা পাবো একটা হেড পাবো আর একটা টেল পাবো, কিন্তু কোনটা পাবো এটা সঠিকভাবে বলতে পারতেছি না, এই জন্য এটার নাম সম্ভাবনা। দ্বিতীয়বার যদি মুদ্রা নিক্ষেপ করি তাহলে আমরা প্রথমবার হেড পেয়েছি না টেল পেয়েছি এটা কিন্তু বলা হয়নি। তাহলে যেহেতু আমরা প্রথমবার হেড পেয়েছি না টেল পেয়েছি এটা জানি না, সুতরাং হেড থেকেও একবার দ্বিতীয়বার নিক্ষেপ করব, টেল থেকেও দ্বিতীয়বার নিক্ষেপ করব। তাহলে হেড থেকে যদি নিক্ষেপ করি তাহলে কি আসবে? হেড অথবা টেল। সেম কাজটা আমরা পরের অংশটা থেকে করবো। তাহলে এটাও কি হবে? হেড অথবা টেল। দ্বিতীয়বার, এবার তৃতীয়বার যদি নিক্ষেপ করি তাহলে কি হবে? দ্বিতীয়বার নিক্ষেপের পরেও আমরা জানি না যে আসলে কোনটা পড়েছে। তাহলে তৃতীয়বার নিক্ষেপ করায় এখানে হেড অথবা টেল আসবে, সেম বিষয়টা হবে হেড অথবা টেল, হেড অথবা টেল, হেড অথবা টেল। তাহলে এবার আমরা নমুনা বিন্দুগুলো দিয়ে নমুনা ক্ষেত্র বের করব। নমুনা ক্ষেত্র নমুনা ক্ষেত্রটা কিভাবে লিখবো? এইভাবে মিলিয়ে মিলিয়ে লিখবো। প্রথমে এখান থেকে হেড, হেড থেকে হেড, আবার হেড। তাহলে হেডেরটা শেষ হয়ে গেলে হেড থেকে হেড, তারপরে কি হবে? টেল। তাহলে তিনটা করে একসাথে, যেহেতু তিনবার নিক্ষেপ করা হয়েছে। তারপর এটা কি হবে? হেড হেড টেল। তারপর এটা কি হবে? এই এইচ এর কাজ শেষ, তাহলে কি হবে? এইচ টি এইচ, অর্থাৎ head tail head, H T H. তারপরটা কি হবে? H T T, H T T. তাহলে এইচ এর কাজ শেষ, এবার টি তে চলে আসবে, টি এইচ এইচ। তারপরটা কি হবে? T H T, T H T. তারপরটা কি হবে? T T H, T T H, এবং লাস্ট যেটা হবে টি টি এবং টি, অর্থাৎ টি টি টি। তাহলে মোট নমুনা বিন্দু কয়টা এখানে? 8টি। তাহলে সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল কি হবে? 8। এবার আমরা সম্ভাবনাগুলো নির্ণয় করব। প্রথম সম্ভাবনাটা কি আছে? কেবল একটা টেল পাওয়ার সম্ভাবনা। এই নমুনার ক্ষেত্রে কেবল একটা, মানে শুধু একটা টেল আছে, এরকম বিন্দু কয়টি আছে? একটা টেল আছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে একটা টেল পাওয়ার অনুকূল বিন্দু কয়টি আছে? একটা টেল পাওয়ার অনুকূল বিন্দু আছে 3টি। তাহলে আমরা এটা লিখবো এখন ক নম্বর, একটি টেল পাওয়ার অনুকূল বিন্দুগুলো কি কি অনুকূল বিন্দু আছে আমরা একটু দেখে নিই। একটা, দুইটা, তিনটা। তাহলে H H T, H T H এবং টি এইচ এইচ, এই তিনটি বিন্দু একটি টেল আছে। তাহলে একটি টেল পাওয়ার অনুকূল ফলাফল কত হবে? 3। তাহলে পি অফ একটি টেল, Probability অফ একটি টেল, অর্থাৎ একটি টেল পাওয়ার সম্ভাবনা, অনুকূল ফলাফল 3, সমগ্র সম্ভাব্য ফলাফল 8। কাটাকাটি যায় না, তাহলে এটা অ্যান্সার। আচ্ছা, খ নম্বরে কি আছে? খ নম্বরে আছে হচ্ছে তিনটাই হেড পাওয়ার সম্ভাবনা, তিনটাই হেড, তিনটাই হেড আছে এরকম বিন্দু হচ্ছে একটি। তাহলে অনুকূল ফলাফল কি হবে লিখবো আমরা, তিনটাই হেড পাওয়ার অনুকূল বিন্দু, তিনটায় হেড পাওয়ার অনুকূল বিন্দু একটি, কি এইচ এইচ এইচ, এই তিনটাই হেড আছে। অথবা তিনটাই টেলের কথা যদি বলতো তাহলে সেটাও একটি হইতো, এই যে তিনটা টেল। তাহলে অনুকূল বিন্দু যদি একটি হয় তাহলে অনুকূল ফলাফল কি হবে? তাহলে সুতরাং তিনটায় হেড পাওয়ার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল হবে 1। তাহলে সুতরাং পি অফ তিনটাই হেড, অর্থাৎ Probability অফ তিনটা হেড, তিনটা হেড পাওয়ার সম্ভাবনা কি হবে? তিনটা হেড পাওয়ার সম্ভাবনা হচ্ছে 1/8, অনুকূল ফলাফল বাই সমগ্র সম্ভাব্য ফলাফল। কাটাকাটি না গেলে এখানেই অ্যান্সার দিয়ে দেব। আচ্ছা, এরপরে যে বিষয়টা হবে সেটা হচ্ছে গ নাম্বার যে প্রশ্নটা আছে সেটাতে কি আছে? কমপক্ষে একটা টেল পাওয়ার সম্ভাবনা। এরকম দুইটা বিষয় থাকতে পারে, একটা হচ্ছে কমপক্ষে আর একটা হচ্ছে বড় জোর। তাহলে কমপক্ষে থাকলে কি করব? ধরো তোমার পরীক্ষায় প্রশ্ন আসছে 7টা 11টা, তোমাকে 7টা উত্তর করতে হবে। তাহলে তোমাকে যদি বলা হয় তুমি কমপক্ষে 5টা উত্তর করবে, তার মানে কি তুমি 5টা উত্তর করবে, এর চেয়ে বেশি 7 পর্যন্ত উত্তর করতে পারো। আর যদি আমি তোমাকে বলি যে বড় জোর তুমি 5টা প্রশ্ন উত্তর করতে পারো, তার মানে কি তুমি সর্বোচ্চ যদি 2.5 ঘন্টায় লিখো তাহলে তুমি 5টা প্রশ্ন উত্তর করতে পারবে, এর চেয়ে কম কি পারবে? তুমি একটাও লিখলে না, খাতা জমা দিতে পারো, 2টা 3টা 4টা, সর্বোচ্চ 5টা লিখতে পারো। তাহলে কমপক্ষে মানে হচ্ছে নিম্ন লিমিট, আর বড় জোর মানে হচ্ছে উচ্চ লিমিট, উচ্চ লিমিট। এবার আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এখানে কি আছে, কমপক্ষে একটা টেল, কমপক্ষে একটা টেল কোথায় আছে? এখানে একটা টেল আছে, এখানে একটা টেল আছে, এখানে দুইটা আছে। কমপক্ষে একটা মানে কি একটা আমি পাবো, এর চেয়ে বেশিও পেতে পারি। তাহলে এখানে একটা, এখানেও আছে, এখানেও আছে, এখানে আছে, অর্থাৎ শুধু এই জায়গাটায় টেল নেই। তাহলে আমরা লিখব কমপক্ষে একটি টেল পাওয়ার অনুকূল বিন্দু, কমপক্ষে একটি টেল পাওয়ার অনুকূল বিন্দুগুলো কি কি? যেখানে শুধু এইচ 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 আছে, এই একটা বাদ দিয়ে বাকি সবগুলো। তাহলে কি হবে? H H T, H T H, H T T, T H H, তারপর হচ্ছে টি এইচ টি, তারপর হচ্ছে টি টি এইচ, তারপর হচ্ছে টি টি টি। এই হচ্ছে মোট 7টি। তাহলে যদি 7টি হয় তাহলে অনুকূল ফলাফল কত হবে? 7। তাহলে আমরা এবার লিখব কমপক্ষে একটি টেল পাওয়ার অনুকূল ফলাফল, 7। তাহলে সুতরাং পি অফ কমপক্ষে একটি টেল, কমপক্ষে একটি টেল, তাহলে অনুকূল ফলাফল 7, সমগ্র সম্ভাব্য ফলাফল 8। এই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। এখন যদি অতিরিক্ত হিসেবে আমি তোমাদের একটা যোগ করতে চাই, যদি অন্য আরেকটা প্রশ্ন থাকে যে বড় জোর একটি হেড পাওয়ার, সরি বড় জোর দুইটি হেড পাওয়ার সম্ভাবনা, বড় জোর দুইটি হেড মানে হচ্ছে যতগুলো হেড থাকবে বড় জোর দুইটা, তুমি সর্বোচ্চ দুইটা হেড পেতে পারো। এবং কি হইতে পারে, তুমি এখান থেকে বড় জোর যদি দুইটা হেড বলে, তার মানে হেড যদি পাও সর্বোচ্চ দুইটা পাবে, এমন হতে পারে যে তুমি একটা নাও পেতে পারো। অথবা এই জায়গায় যদি বলে বড় জোর দুইটি টি পাওয়ার সম্ভাবনা, বড় জোর দুইটি টি মানে কি, এখানে যে একটা টি আছে সেই একটা টিও তোমার বড় জোর দুইটি টি এর মধ্যে পড়ে যাবে। যেমন আমি তোমাকে প্রশ্নটা দেখাই, যদি ঘ নাম্বার এডিশনাল হিসেবে থাকে তাহলে আমরা দেখব বড় জোর দুইটি টি না বলে যদি একটি টির কথা বলে তাহলে আমি সেটা করে দেখাচ্ছি। বড় জোর একটি টি পাওয়ার অনুকূল বিন্দু, বড় জোর একটা টি পাবে, তার মানে তুমি চাইলে একটার বেশি টি পাবে না। তাহলে কি হতে পারে, যেখানে টি নেই সেটাও হবে, কারণ বড় জোর একটি টি, তাহলে এইচ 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 এবং H H T, H H H T H এবং টি এইচ এইচ। এখানে তুমি বড় জোর একটি টি পাবে, এর চেয়ে বেশি যদি পাইতে চাও তাহলে পরেরটা যাবে। বড় জোর মানে হচ্ছে সর্বোচ্চ লিমিট তুমি একটা পাবে, এর চেয়ে কমও পেতে পারো। তাহলে বড় জোর একটি টি পাওয়ার অনুকূল ফলাফল, কয়টি বিন্দু পেলাম? 4টি। তাহলে পি অফ বড় জোর একটি টি, একটা টি আছে কয় জায়গায়? 4 জায়গায়, বড় জোর একটি টি, তাহলে অনুকূল ফলাফল বাই সমগ্র সম্ভাব্য ফলাফল, কাটাকাটি গেলে 1/2। এই হচ্ছে আনসার। Thank you সবাইকে আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকবে।